আপনারা দেখছেন News Now, খবরের নূতন ভাষা।
দক্ষিণ ত্রিপুরা জেলা জোলাইবাড়ি ফাঁড়ি থানার নেশা বিরোধী অভিযানে এক সরকারি গাড়ি চালককে মদ্যপ অবস্থায় গাড়ি চালাতে গিয়ে আটক করেছে পুলিশ। একটি সরকারি গাড়িকে সন্দেহজনকভাবে চলাচল করতে দেখে আটক করা হয়। চালকের আচরণ অস্বাভাবিক মনে হওয়ায় পরীক্ষা করা হলে দেখা যায় তিনি মদ্যপ অবস্থায় রয়েছেন। এরপরই তাকে আটক করা হয় বলে জানিয়েছে পুলিশ। একই অভিযানে জনসমক্ষে মদ্যপান ও নেশাজাত দ্রব্য সেবনের অভিযোগে আরও কয়েকজনকে আটক করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। সরকারি গাড়ি ব্যবহারের ক্ষেত্রে কঠোর বিধিনিষেধ থাকা সত্ত্বেও এই ঘটনা প্রশাসনিক শৃঙ্খলার বড়সড় ব্যর্থতা বলেই মনে করছে স্থানীয় এলাকাবাসী। অভিযুক্তদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া শুরু হয়েছে। সরকারি পরিচয় থাকলেও আইনের চোখে সবাই সমান বলে জানিয়েছে পুলিশ।
মদ খেয়ে থানা ঢুকছো? হ্যাঁ, মদ খেয়ে থানা ঢুকছো? গাড়ির কাগজপত্র লাগেনি? সরকারি গাড়ির কাগজপত্র লাগে? ইন্স্যুরেন্স লাগে?
আমি তো স্যার আমি তো স্যার জানি না স্যার।
কখনো জানছো না?
কোন যাচ্ছি?
কোন লাগেনি?
কোন লাগে না স্যার।
কোন সেকশনে?
146/2N।
হুম,
আমি তো বলছি একবার প্রথমবার একটু ইয়ে করার জন্য, প্রথমবার জিনিসটা শিখছি, মানে
কোন সেকশনে? কোন সেকশনে?
আর তোমার যেটা করতেছে এটা করো।
জানছি, কইছি তো স্যার।
কোন সেকশনে কইছে স্যার? জিজ্ঞাসা কোন সেকশনে?
146/2N।
হ্যাঁ, কোন সেকশনে?
কোন দিয়ে?
কোন সেকশনে গভর্নমেন্টের গাড়ি ইন্স্যুরেন্স লাগে না? কোন আইনের কোন ধারায়?
কনভার্সন করে দিলাম আর
হুম, খাইটাই রয়েছে তো এলাকা কোনো কাজটা।
বাস 146/2M আমরা স্যার কইছি করার লাগে আমি কইতেছি আর কি।
হ্যাঁ, তোমার তো তুমি দেখছো নি?
আমি স্যার দেখাইছি আর কি আমার।
হ্যাঁ, হচ্ছ নি তুমি?
হ্যাঁ স্যার, যেটা কইছি এটা ভাই দেখছি যে কইছি স্যার 1 4 1
হ্যাঁ, হইরা কি পাইছো? কিতা কইছে তোমার? তুমি কইরা কি পাইছো? তোমার কনের লগে না, কনের সঙ্গে কোনো সম্পর্ক নাই। তুমি কইরা কি পাইছো? দেখে কি পাইছো?
একবারে সব কিছু শিখে জানি আমরা।
লড়া দেখে কি পাইছো?
থানাত কেন আইছো তুমি?
আমরা আসি দিয়ে মানে আমরা যে আইনি আমরা ইয়া করে ওই আইনের গাড়ির অবস্থা ঠিক মতো ঠিক নাই, এর লেগে আমি আইছি আর কি।
কখনো জানছো নি?
হ্যাঁ স্যার, এর লেগে স্যার।
মদ খাই গেলে থানা যাইছো?
মদ বলতে আমি তো স্যার ড্রিঙ্ক করছি বাড়িতে, আমি ড্রিঙ্ক করছি বাড়িতে, আমি বিএস আইসি গাড়ি লইয়া।
তোমার নামটা কি?
নাম কি কও না?
নাম?
প্রথম চক্রবর্তী।